গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কি যে ঠান্ডা পড়ছে গো, আজকে তো ভীষণ এখানে কুয়াশা হয়ে আছে জানো, 9টা বেজে গেছে এখন। তোমাদের দেখো আমাদের এখানকার ওয়েদার, 9টা বাজে, জানলা খুলতে পারছি না, রোদের বংশ তো দূরের কথা, মানে আলোটাও যেন ঠিকঠাক পড়ছে না, মনে হচ্ছে যেন এখন সকাল 6টা বাজে। কি অবস্থা বলো, কি রকম ঠান্ডা দিচ্ছে। হ্যাঁ, বাজারে যেতে হবে, তোমাদের দাদা নেই বাড়িতে, ওই বাড়িতে চলে গেছে, মার্কেটে যাবে। আর মামন মোনায়ও বেরোবে, বেরোবে মানে কি বেরিয়েও গেছে ওরা, আমি একা, কিন্তু বাজারটা নেই, বাজারটা করতে হবে, দেখি কি পাই। ওরা নেই মানে মাংস করব না, ভাল লাগছে না মাংস করতে। মাছ যদি ভালো কিছু পাই মাছ নিয়ে আসবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে নিয়েছি, আগে গিয়ে বাজারটা করে নিয়ে আসি, প্রায় 10টা বাজতে চললো, বেলা হয়ে যাচ্ছে অনেক। চলো বাজার করে বাড়িতে চলে এসেছি। এসে খিদেও পেয়ে গেছিলো, কালকে দুটো ভাত ছিল, সেই ভাতটাকে গরম করে একটু তরকারি ছিল তাই দিয়ে খেয়ে নিলাম। নিজের জন্য একার জন্য আর কিছু করতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল একটুখানি সকালবেলা একটু লুচি টুচি খাই, কিন্তু মামুন মনে হয়ও নেই, তোমাদের দাদাও নেই, কি করবো একার জন্য বলো। আর বাজার করে নিয়ে এসেছি, দেখাই। এই দেখো, এখানে নিয়ে এসেছি চিকেন, এখানে নিয়ে এসেছি কাতলা মাছের মাথা, এখানে নিয়ে এসেছি বাটা মাছ। এই বাটা মাছগুলোই না আমার খেতে বেশি ভালো লাগে, বেশ ছোট ছোট হবে, সাইজ হবে, খুব ভালো লাগে। একটু আলু, বেগুন, বড়ি, ধনেপাতা দিয়ে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। এই করেছি বাজার, আর মানে মাংস, আর ভেবেছিলাম প্রথমে মাংস আনবো না, তারপর ভাবলাম নিয়ে আসি, রাত্রিবেলায় ওরা খেয়ে নেবে, এখনই আবার কি করবো মাছটা, তাই সপ্তাহের জন্য একবারে করে নিয়েছি। আর এখানে সবজি আনছি, দেখো অনেক রকমের সবজি আনছি, তার মধ্যে পেঁপেটাও আছে, কারণ পেঁপেটা খাওয়া ভালো। বেতের শাক আনছি, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, পেঁয়াজ কলি, এখানে আনছি শিম, পেঁয়াজ, আদা রসুন আছে বলে আর নিলাম না। এই সমস্ত রকমের বাজার আমি কত দিয়ে করেছি জানো তো? 500 টাকা দিয়ে। তোমাদের দাদা আনলে 1000 টাকা বের করতো, বলতো যে 1000 টাকার নিচে বাজার হয় না। হ্যাঁ, এই জন্যই মেয়েদের বলে ঘরের লক্ষ্মী, গুছিয়ে কি সুন্দর করতে পারে। আমি পুরো 500 টাকার নোট নিয়ে গেছি, সেই 500 টাকা দিয়ে মাছ, মাংস, সবজি, তার সাথে আবার ঠাকুরের ফুল নিয়ে এসেছি। আবার আসার সময় ব্যাগ ভারী হয়ে গেছিলো, 10 টাকা টোটো ভাড়া দিয়েছি, দিয়ে পুরো 500 টাকা কমপ্লিট করে এসেছি। এই 500 টাকার মধ্যে আমি এই 500 টাকার বাজার দিয়েই আমি 7 দিন চালাবো। তার মধ্যে আলুটা আনা হয়েছে, আর যদি টুকটাক একটু কিছু লাগে ওই লাগবে, ওই ধরো আরও 100 টাকা, নালে বেশি 600, এই 500-600 টাকার মধ্যেই আমি পুরো একটা সপ্তাহ চালিয়ে দেবো। আর তোমাদের দাদা যদি বাজার করতো তাহলে 1000 টাকা তো হতো না, আর এসে বলতো দেখো কি দাম জিনিসপত্রের, 1000 টাকার বাজার করে এনেছি। তাহলে তোমরাই বলো যে মেয়েদেরকে কেন ঘরের লক্ষ্মী আমরা বলবো না? হ্যাঁ, আমাদের নিজেদেরই পিঠ নিজেদেরই চাপড়াতে ইচ্ছে করে, তাই না বলো?
আচ্ছা ঠিক আছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের সাথে আবার কথা বলবো। আমি এগুলো আগে সমস্ত ধুয়ে টুয়ে নিই মাছ টাছগুলো। এখন বাজে 2টো, এখনো রান্নাঘর পরিষ্কার করিনি, স্নান করে পুজো টুজো দিয়ে আসলাম। বাজারে গেছিলাম যেহেতু একটু দেরি তো হবেই, 1 ঘন্টা ওখানেই চলে গেছে। তারপর মাছ টাছ ধুলাম, সমস্ত কিছু করলাম। আর এবার আগে খেয়ে নিচ্ছি গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে না, যে ঠান্ডা, এই ঠান্ডাতে আর কিছু ভালো লাগছে না। আগে খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর রান্নাঘর পরিষ্কার করব। আর যেহেতু কেউ নেই ঘরে, আমি একাই আছি, কি করব, নিজেকেও তো একটু সুন্দর মতো সেভাবে চলতে হবে, না হলে মনটা খারাপ লাগবে। আর এই দেখো কি করেছি, এই দেখো গরম গরম একদম ধোয়া ওটা ভাত, এই যে মাংস, এখানে একটু স্যালাড বলতে একটু শসা কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে শিম আর ফুলকপি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, এই করেছি। আর ডাল, টমেটোর ডালও করেছি, কিন্তু আমি ডাল খাবো না। একাই যখন চলতে হবে, মেয়েরা বড় হয়েছে, আজকে ঘুরতে যাচ্ছি, দুদিন পর বিয়ে হবে, চলে যাবে শ্বশুরবাড়ি, একাই আমাকে থাকতে হবে। তোমাদের দাদাও যে সবসময় থাকবে তাও নয়, তারও কাজকর্ম আছে। তাই নিজের মনটাকেও ভালো রাখতে হবে। রান্না বান্না করে যে হ্যাঁ একা আছি বলে খাওয়া দাওয়া করবো না, বা এটা কোনো রকমই খেলেই হলো, সেই রকম করলে কিন্তু নিজেও শেষ হয়ে যাব। তাই নিজেকে ভালো রাখার জন্য একটু সুন্দর পরিপাটি করে খাবারটাও গুছিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে নিয়ে এবার আর বাকি কাজকর্মগুলো করব। তাহলে চলো খাওয়া দাওয়াটাকে করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, অনেকটা বেলা হয়ে গেছে।
আর এখন সন্ধেবেলা তোমাদের দাদা বাড়িতে চলে এসেছে, আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে।
ফোন করে না তো এখন আর, এমনকি আমার ভিডিওতেও লাইক কমেন্ট করে না।
আমাকে অনেকবার জিজ্ঞেস করছিল চিকেনের কিছু আনবো কিনা, মোগলাই আনবো কিনা। আমি বলেছি না, আমার ভালো লাগছে না। আর এখানে মুড়ি আনা হয়ে গেছে, মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খাচ্ছিলাম। মেয়ে রাত্রিবেলায় এসে বিরিয়ানি করেছিল, সেটা না নেওয়া হয়নি ক্লিপ, করার পরে সেটা দেখাচ্ছি। এখানে টিফিন বক্সে রাখছি। অল্প একটু চিকেন করেছিল, চিকেনটা বেশ টেস্ট হয়েছিল। আর এই যে এখানে বিরিয়ানিটা করে রাখছি, অল্প অল্পই করেছিল, তাই আবার তোমাদেরকে একটু দেখালাম।
ও মাংস আলু সব গলে গেছে বিরিয়ানিতে। করেছে তো বুঝতে পারিনি, মাংসটা কিছু দেখা যাচ্ছে না বিরিয়ানিতে।
খেতে বসেছি, এখন রাত্রি হয়েছে। আর আমি এখানে শাকগুলো বাছতে বসেছি, ওদেরকে খেতে দিয়ে ভাবছি পরের দিন মেথির শাকটা, ওই মেথির শাক বলছি, বেতর শাকটা করব। তাই এখানে বেতর শাকটা বাছছি, বেছে রাখছি। পরের দিন তাহলে আমার একটু সুবিধে হবে, শাকটা করলে আমি আগের দিনই বেছে রেখে দিই। তবে একটা জিনিস কি মনে হচ্ছে, আমি ইউটিউবে না আর বেশি দিন ভিডিও করতে পারবো না, কারণ তোমরা কেউই সেরকম কমেন্ট করছো না, লাইক করছো না। ঠিক আছে, ভালো থেকো তোমরা।